কারবালার সেই রক্তাক্ত ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে হত্যা করে ইয়াজিদ বাহিনী তার মাথা কেটে ফেলার পর সেই মাথা ও তার পরিবারে যে কয়েকজন জীবিত ছিল তাদের নিয়ে বাদশাহ ইয়াজিদের রাজ্যের দিকে রওনা দিল। প্রিয় দর্শক, আমাদের আজকের এই ভিডিওতে আমরা জানাবো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাটা মাথাকে মদিনায় নিয়ে যাওয়ার পর কি ঘটেছিল। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি শুনুন আর এখনই ভিডিওতে একটি লাইক করে দিন। তারা হাঁটতে হাঁটতে ইয়াজিদের রাজ্যের কাছাকাছি চলে এলেন। এরপর ইয়াজিদের রাজ্যের ভিতরে পৌঁছে এক সিপাহী হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাটা মাথাকে ইয়াজিদের সামনে রাখলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাটা মাথাকে দেখে ইয়াজিদ ভীষণ খুশি হলো। তারপর সে নিজের হাতের তলোয়ার দিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় আঘাত করতে লাগলেন আর বলতে লাগলেন, হে মানুষেরা, দেখো, যে কেউ আমার বিরোধিতা করবে তার শেষ পরিণতি এমনই হবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার সঙ্গে এমন অসম্মান হতে দেখে সেই দরবারে উপস্থিত থাকা একজন ইহুদি বলতে লাগলো, হে মানুষ সকল, আমি হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশধর, আর চোদ্দ পুরুষ পর গিয়ে আমার সম্পর্ক হযরত দাউদ আলাইহিস সালামের সঙ্গে মিলে যায়। হে মানুষেরা, আমার আর হযরত দাউদ আলাইহিস সালামের মধ্যে চোদ্দ পুরুষের পার্থক্য, কিন্তু তবুও আমার জাতির মানুষেরা আমাকে অত্যন্ত সম্মান করে। আর তোমরা যারা নিজের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাকে কেটে দিলে, আর শুধু তাই নয়, দরবারে বসে তার মাথার সঙ্গে এমন অসম্মান করছো, তোমরা কেমন নবী প্রেমিক। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ঠিক তখনই নিজের ভাতিজা জয়নুল আবেদিনকে বুকে জড়িয়ে ধরে কান্না করে যাচ্ছিলেন, আর নিজের ভাই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাটা মাথার সঙ্গে এমন দুর্ব্যবহার দেখে আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন। তখন ইয়াজিদ জয়নুল আবেদিনকে বলল, এ জয়নুল আবেদিন, তুমি দেখো, তোমার বাবা আমার বিরোধিতা করেছিল, সেজন্যে আল্লাহ তাআলা তার কেমন পরিণতি করল। ইয়াজিদের কথা শুনে জয়নুল আবেদিন কোরআনুল কারিম থেকে একটি আয়াত তেলাওয়াত করলেন আর বললেন, হে ইয়াজিদ, এই পৃথিবীতে যা কিছুই হয়ে থাকে সে সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে হয়ে থাকে। তখন ইয়াজিদ জবাব দিল, এই সব কিছু তোমাদের পিছনে করে থাকা কাজের জন্যই হয়েছে। অতঃপর ইয়াজিদ জয়নবের হাতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাকে রেখে বলতে লাগলো, তোমরা এবার সসম্মানে তোমাদের নিজের ঘর মদিনাতে যেতে পারো। তারপর হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতে করতে নিজের ঘরের মানুষের সঙ্গে মদিনার দিকে রওনা হলেন। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পূর্ণ রাস্তাতে নিজের ভাইয়ের কাটা মাথাকে দেখে কান্না করে যাচ্ছিলেন। আর শেষ পর্যন্ত এই গরিব অসহায় কাফেলা কয়েকদিন পর্যন্ত সফর করার পর মদিনাতে পৌঁছালো। যখন মদিনার মানুষজন জানতে পারল যে শত্রুরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা কেটে দিয়েছে, তখন মানুষদের মধ্যে যেন কিয়ামত নেমে আসলো। প্রত্যেক ঘর থেকে কান্নার আওয়াজ বেরিয়ে আসতে লাগলো। মদিনার সকল মানুষ একত্রিত হয়ে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে পৌঁছালেন এমন সময়ে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা চুপচাপ হয়ে বসেছিলেন, কারোর সঙ্গে একটি কথাও বলছিলেন না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাটা মাথা তার হাতে ছিল আর চোখ থেকে অশ্রু প্রতিনিয়ত ঝরে যাচ্ছিল। তারপর জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের ভাইয়ের কাটা মাথাকে নিয়ে নিজের নানাজান হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার দিকে যেতে লাগলেন। অতঃপর যখন জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার কাছে পৌঁছালেন, তখন তার চোখ থেকে অশ্রু সীমাহীনভাবে ঝরে যাচ্ছিল। তারপর জয়নব হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের কাছে গিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাটা মাথাকে রেখে এমন বয়ান করলেন যেটিকে শুনে মদিনার সকল মানুষই কান্না করতে লাগলো। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার সামনে দাঁড়িয়ে বলতে লাগলেন, হে আমার নানাজান, যদি আজ আপনি পৃথিবীতে জীবিত থাকতেন তাহলে দেখে নিতেন আপনার উম্মতের লোকেরাই আপনার প্রিয় হুসাইনের কি অবস্থা করেছে। প্রথমে তাকে শহীদ করেছে, তারপর শরীরের উপর দিয়ে ঘোড়া চালিয়েছে, আর যখন এসব করেও তাদের মন ভরেনি তখন শত্রুরা তোমার প্রিয় হুসাইনের মাথা কেটে দিয়েছে। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের নানাজান হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার কাছে দাঁড়িয়ে ফরিয়াদ করে যাচ্ছিলেন আর দু চোখ থেকে অশ্রু প্রতিনিয়ত ঝরে যাচ্ছিল। মদিনাবাসীরাও হযরত জয়নবের পিছনে দাঁড়িয়ে সেই দুঃখ ভরা ফরিয়াদকে শুনে কান্না করে যাচ্ছিলেন। শেষ পর্যন্ত সন্ধ্যা নেমে আসার আগে আগে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাটা মাথাকে তার মা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কবরের পাশে দাফন করে দেওয়া হলো। অতঃপর যে সকল মানুষেরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভয়ানকভাবে হত্যা করেছিল, মহান আল্লাহ রাব্বুল আলামিন সে সকল মানুষকেও এই পৃথিবীতেই সাজা দিয়েছিলেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের এই চ্যানেলে karbala সম্পর্কে মোট আরও পাঁচটি ভিডিও দেওয়া আছে। আশা করব আপনারা সেই ভিডিওগুলো দেখে আসবেন। আর আজকের ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আরও এমন ইসলামিক ঐতিহাসিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।